একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আগেকার সময়ের মানুষরা অনেক দিন পর্যন্ত বাঁচত, কিন্তু তখনকার যে খাবারের ধরনগুলো ছিল সেইগুলোর সঙ্গে এখনকার খাবারের যে আকাশ পাতালের একটা সম্পর্ক। পাকস্থলীটাকে তিনটে ভাগ করলাম, তিনটে ভাগের একটি ভাগে খাবার, আরেকটি ভাগে যদি জল, এবং বাকি একটি ভাগ যদি খালি রেখে আমরা খাবারটা খেতে, খালি পায়ে যদি হালকা শিশির অবস্থায় যদি হাঁটা যায় তাহলে ডায়াবেটিসের ক্ষেত্রেও অনেকটা উপকারী। আমরা সারা জীবন সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারি এবং আমরা আমাদের যে একটা হেলদি লাইফ লিড করতে পারি, সঙ্গে সঙ্গে আমাদের যে চেহারা অর্থাৎ আমাদের শরীরের মধ্যে একটা আলাদা গ্লেজিং ভাব কিভাবে আমরা রক্ষা করতে পারি এবং আমরা বিভিন্ন রকমের অসুখ বিসুখ এবং যে বিভিন্ন ক্রনিক বিভিন্ন রকমের ডিজিজ রয়েছে সেইগুলোকে অ্যাভয়েড করে সুস্থ সবলভাবে আমরা সুখী জীবনযাপন করতে পারি। এর সঙ্গে আমরা যে বিষয়গুলো উপলব্ধি করতে পারবো সেগুলি হচ্ছে মানুষের এখন বর্তমানে সময়ে মহামারীর মতো যে রোগগুলো দেখা দিয়েছে সেগুলি হচ্ছে হার্টের সমস্যা, ডায়াবেটিস ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা। তো এই সমস্যাগুলোর থেকে কিভাবে আমরা নিস্তার পেতে পারি সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমে আমরা যে বিষয়টি আলোচনা করব, আমরা বর্তমান সময়ে যে সমস্ত খাবারগুলো খাচ্ছি বা যে সমস্ত খাবারগুলো আমাদের খাওয়ার রীতি হয়ে গেছে সেই সমস্তগুলি খাবারের জন্যই আমাদের এত সব সমস্যা। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আগেকার সময়ের মানুষরা অনেকদিন পর্যন্ত বাঁচত, কিন্তু তখনকার যে খাবারের ধরনগুলো ছিল সেইগুলোর সঙ্গে এখনকার খাবারের যে আকাশ পাতালের একটা সম্পর্ক। তো আমাদের খেয়াল করতে হবে যে খাবারের জন্যই আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। তো আমরা সমস্ত খাবার তো অ্যাভয়েড করতে পারি না, এবার যে সমস্ত খাবারগুলো আমাদের বিশেষ করে সমস্যার সৃষ্টি করছে সেগুলো আমরা আস্তে আস্তে অ্যাভয়েড করতে পারি। সেগুলো কি? যেমন সমস্ত রকমের তেলে ভাজা এই সমস্ত জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। প্রসেস ফুড অর্থাৎ প্যাকেটজাত যে খাবারগুলো রয়েছে সেগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। এর সঙ্গে কি কি সংযোগ করতে হবে, আমাদের বাড়িতে যে সমস্ত জিনিসগুলো আমরা রান্না বান্না করে খাচ্ছি সেগুলো খেতে হবে। সঙ্গে কি খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল। আর একটা বিষয় হচ্ছে যে আমরা সকালবেলা যখন ঘুম থেকে উঠবো তখন খালি পেটে একটু জল খেয়ে নেবো। যদি সম্ভব হয় ঈষৎ উষ্ণ গরম জল যদি খাওয়া যায় তো আমাদের শরীরের ভিতরে যে সমস্ত বিষ ক্ষতিকর জিনিসগুলো রয়েছে সেগুলো প্রস্রাবের মাধ্যম, ঘাম ইত্যাদির মাধ্যমে শরীর থেকে বার হয়ে যাওয়ার একটা সুযোগ পাবে। এর পাশাপাশি আমরা যে খাবারগুলো যে পরিমাণ খাচ্ছি তার থেকে যদি আমরা কিছুটা পরিমাণ কম খেতে পারি, যেমন আমাদের শরীরের যে পেট রয়েছে, পেটের যে পাকস্থলী, পাকস্থলীটাকে তিনটে ভাগ করলাম, তিনটে ভাগের একটি ভাগে খাবার, আরেকটি ভাগে যদি জল এবং বাকি একটি ভাগ যদি খালি রেখে আমরা খাবারটা খেতে পারি তাহলে এমনিতেই আমাদের অনেক অসুখ বিসুখ অটোমেটিক্যালি দূর হয়ে যাবে। তো জলটা কখন খেতে হবে, খাবার খাওয়ার আধ ঘন্টা আগে আমাদের জলটা খেয়ে নিতে হবে। তারপর খাবার খাওয়ার সময় কোনো প্রকার জল খাওয়া যাবে না, খাবার খাওয়ার শেষেও জল খাওয়া যাবে না, খাবার খাওয়ার আধ এক ঘন্টা পরে আমাদের জল খেতে হবে।
আর একটা বিষয় হচ্ছে, আমরা রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার অন্তত তিন ঘন্টা আগে আমাদের খাবার মানে রাত্রের ডিনারটাকে শেষ করতে হবে। যদি সম্ভব হয় সন্ধ্যার মধ্যে আমরা খাবারটা শেষ করে দিয়ে তারপর দু তিন ঘন্টা পর আমরা ঘুমিয়ে পড়তে হবে। তো আর একটা হচ্ছে, আমাদের যে সন্ধ্যাবেলা যখন বা রাত্রিবেলা যখন ঘুমাচ্ছি তখন একটু সকাল সকাল ঘুমানোর চেষ্টা করব এবং সকালের দিকে একটু সকাল সকাল উঠবো। যদি সম্ভব হয় সকালের দিকে ঘুম থেকে ওঠার পর একটু প্রাতরাশ বা বাইরে একটু হাঁটাহাঁটি করতে পারা যায় এবং কিছু এক্সারসাইজও করা যেতে পারে। তো কি ধরনের এক্সারসাইজ গুলো করা, করা যেতে পারে সেইগুলো নিয়েও ভিডিও আপলোড করা হবে খুব দ্রুত। সেগুলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সেই ভিডিওগুলো আশা করি পেয়ে যাবেন। তো এইগুলো ছিল আমাদের খাবার দাবার। তো এর সঙ্গে যদি আমাদের হার্টের সমস্যা থাকে বা ডায়াবেটিসের বিভিন্ন সমস্যাগুলো থাকে, যেমন হার্টের সমস্যা থাকলে আমাদের কিছু দমের এক্সারসাইজ করা যেতে পারে, প্রাণায়াম করা যেতে পারে, এর সঙ্গে কিছু নর্মাল যেগুলো ব্যায়াম করা যেতে পারে। আর সকালবেলা যদি আমরা খালি পায়ে একটু হাঁটতে পারি বনের ওপরে, হালকা শিশির পড়বে, তাহলে আমাদের খুব উপকার হয়। এই খালি পায়ে যদি হালকা শিশির অবস্থায় যদি হাঁটা যায় তাহলে ডায়াবেটিসের ক্ষেত্রেও অনেকটা উপকারী। আর ডায়াবেটিসের যে সমস্ত পেশেন্ট গুলো রয়েছেন তারা অন্তত মানে চিনি জাতীয় খাবার তো অলরেডি আপনারা খান না, আর যদি সম্ভব হয় আপনারা ওই কিছু এক্সারসাইজ রয়েছে ডায়াবেটিসের জন্য, বিশেষ কিছু এক্সারসাইজ, সেগুলো করা যেতে পারে। আপনারা ভেজিটেবল অর্থাৎ শাকসবজি একটু বেশি করে খাওয়ার চেষ্টা করতে হবে, তাহলে অটোমেটিক্যালি আপনি যদি রুটিন মাফিক জীবনযাপন করেন অটোমেটিক্যালি দেখবেন আপনার ডায়াবেটিস ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং হার্টের সমস্যাও ধীরে ধীরে কমতে শুরু করেছে। এছাড়াও আমাদের কিছু মেডিটেশন করা যেতে পারে। মেডিটেশন করলে কি হয়, আমাদের মনের মধ্যে বিভিন্ন রকমের দুশ্চিন্তা, রাগ, হিংসা এবং ইন্টারনাল যে বিভিন্ন রকমের রাগারাগি বা মানসিক যে অস্থিরতা সেগুলো খুব দ্রুত দূর হয়ে যায়। তো মেডিটেশন কিভাবে করতে হয় সেই ভিডিও আপলোড করা হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।